ধনী ট্রুম স্কুলে আজ একটা নতুন দিন, আর এরা হলো এখানকার টপ স্টুডেন্ট ই ওয়ার্ল্ড আর ডেনিস। এই মেয়েটার নাম কিম, আর সে বিশ্বের সবকিছুই জানে। আমাকে যেতে দাও। ভদ্রলোকেরা কি এরকম আচরণ করে? আউচ! দেখে হাঁটো। ও না, আমার গোল্ডেন এনসাইক্লোপিডিয়া। আমি কি তোমাদের অ্যাটেনশন পেতে পারি দয়া করে? হ্যাঁ, কভারে আমার ছবি বেরিয়েছে। ওয়াও, মানে আমি ফ্যাশন ম্যাগাজিনে আগ্রহী নই। এই নতুন মেয়েটা অসাধারণ। যাই হোক, প্লিজ আমাদের নতুন স্টুডেন্ট লিয়ানা উইলিয়ামসকে স্বাগত জানাও। হ্যালো বন্ধুরা। ও না, কি বাজে একটা সকাল। ওয়াও, এটা তো লিয়ানা। প্লিজ বসো। আবার তুমি এসেছো? আরে ব্যাপারটা অতটাও ভালো না।
Hmm.
হ্যালো সুন্দরী। ওরা ওর মধ্যে কি দেখতে পায়? অ্যাটেনশন ক্লাস, এখন কুইজের সময়। স্মার্ট গার্লের জন্য এটা খুব সহজ একটা কাজ। এটা বাচ্চাদের খেলার মতো। তোমার প্রথম প্রশ্নটা কি? আরে কিম, সঠিক উত্তরটা কি? এটা করার কথা চিন্তাও করবে না, নিজে নিজে লেখো। আমাকে বিরক্ত করা বন্ধ করো।
Hmm.
বইয়ের ব্যারিকেড দিয়ে আমাকে লেখা ঢেকে রাখতে হবে, কিন্তু তাতে কোনো লাভ নেই। ক্লাসমেটরা মডার্ন টেকনোলজি ব্যবহার করছে। আরেকবার চেষ্টা করি। আরে তুমি কোথায় যাচ্ছ? এবার ঠিক আছে।
Hmm.
বাজে হেরোগুলো, প্লিজ সব বাড়তি জিনিসগুলো সরিয়ে দাও। বন্ধুরা, আমি তোমাদের সাহায্য করব। ব্যাপারটা খুবই মিষ্টি, কিন্তু আমার কাছেও প্রচুর টাকা আছে। তোমরা কিসের কথা বলছো? এগুলো চিট শিট। দেখে মনে হচ্ছে লিয়ানা একটু এক্সট্রা পপুলারিটি পয়েন্ট পেয়ে গেছে। ওর সাহস কি করে হলো? আউচ! মনে হচ্ছে ও আমার ওপর ক্রাশ খেয়েছে। চলো, এই তো, এমন একটা মেয়ে সেরা ছেলে পাওয়ার যোগ্য, যেটা আমি না, একেবারেই না। আমিই সেরা। আমাকে হাসিও না, আমিই সেরা। তুমি আমাকে এটা করতে বাধ্য করছো। তুমি এর জন্য পস্তাবে। আমি তোমাকে একটা মানিগান ডুয়েলে চ্যালেঞ্জ করছি। আমি অ্যাকসেপ্ট করছি। এখানে কি হচ্ছে? থামো। এই দুজন থামতে চায় না। গার্ড, বাঁচাও! সবাই থামো। আমাকে বন্দুকটা দাও। <laughs> তোমার সাথেও একই জিনিস হবে। তোমরা দুজনেই এখন বড় বিপদে পড়েছো। পপুলার হওয়া বেশ কঠিন। শুয়োপোকা একটা গুটি পোকায় বদলে যায়, আর তারপর একটা সুন্দর প্রজাপতিতে পরিণত হয়। তোমরা কি ভুল করেছো সেটা ভেবে দেখো। ওরা এর মধ্যেই আমার পায়ের কাছে এসেছে। আচ্ছা, হ্যাঁ, আমি রাজি। ওর সমস্যাটা কি? আমি কিছু বুঝতে পারছি না। কি? আমারও ভালো লাগেনি।
সফল হওয়ার রহস্য হলো স্বাস্থ্যকর খাবার খাওয়া, আর কিম সেটা জানে। লাঞ্চটা পরিমাণ মতো খাওয়া উচিত। এটা ভালো না, এটা দরকার নেই। এবার ঠিক আছে। আমি কি এটা খেতে পারি? দেখো, বোকাটা আবার সেই একই জিনিস করছে। হাসতে থাকো। তোমরা কি জানো তোমার বার্গারে কত বাড়তি ক্যালোরি রয়েছে? আমি তোমাদের সাহায্য করছি। আরে, এটা ফেরত দাও। চলো এটার থেকে ভালো জিনিসগুলো বের করি। এই স্যালাডে অনেক ভিটামিন আছে। হাসছো কেন? কি হাস্যকর! আরে কি হলো?
Uh-huh.
তোমাদের খাবারটা মজা করে খাও ছেলেরা, এটার কথা মাথাতেও এনো না। হ্যালো, আমি তোমাদেরই খুঁজছিলাম। ও আমাদের ঘাস খেতে বাধ্য করছে। শান্ত হও, সবাই আমার সাথে এসো।
Yeah.
তোমরা এসব করো না, আমি এটা হতে দেব না। আমার স্কুল রেস্টুরেন্টে স্বাগত। এটা ঠিক, পপুলার ক্লাসমেটরা এখানে আসতেই পারে। আমি এখন লিয়ানার লাক্সারিয়াস রেস্টুরেন্ট খুলে দিচ্ছি। ইয়েই, খাবার! সবকিছুতে আয়ত্তে রাখার ব্যাপারটা খুব ভালো। মাফ করবে মিস, এখানে বোকারা ঢুকতে পারবে না। আমি প্রিন্সিপালকে জানাবো। নিজেরাই খাও বন্ধুরা, তোমরা যেটা খুশি নিতে পারো। লাজুক স্টুডেন্টের লকারে অনেক সিক্রেট লুকিয়ে আছে। তোমরা কি জানো কিম ডেনিসের প্রেমে পড়েছে? একদিন আমরা একসাথে হব। উপস, ও না, লিয়ানা এর মধ্যেই ডেনিসের সাথে ফ্লার্ট করছে। আচ্ছা আচ্ছা, দেখা যাক। কি ইন্টারেস্টিং ট্রিক। তোমার চুলটা তোমার আঙুলে পেঁচাও। হ্যাঁ, আমি এটা বুঝতে পেরেছি। আমরা কোথাও গেলে কেমন হয়? তোমার কি হয়েছে কিম? এটা বন্ধ করো প্লিজ। আমি কি বলছিলাম? তুমি আমাকে কোথাও নিয়ে যেতে চাও? ঠিক আছে, আমি তোমাকে কল করব।
Hmm.
আমাকে কিছু একটা ভাবতে হবে। এই যে আমার নম্বর, এটা নাও। তুমি এটা চাও না? ঠিক আছে। আচ্ছা, যাওয়ার জন্য তৈরি? ও, আমার পা।
Hmm.
ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করছি। ভাবো কিম, ভাবো। আহ, আমার শরীরটা ভালো লাগছে না। ওর হয়েছেটা কি? ভালোবাসা কখনো কখনো খুব নিষ্ঠুর হয়। দুটো হাইড্রোজেন অ্যাটম আর একটা অক্সিজেন অ্যাটম। আরে বন্ধুরা, আমি কি করেছি তোমরা ভাবতেও পারবে না। একটা নতুন ট্যাটু, এটা তো দারুণ। তুমি খুব সুন্দর। দেখে মনে হচ্ছে লিয়ানা স্পটলাইটে ফিরে এসেছে। যাও কিম, তুমি জানো তোমায় কি করতে হবে।
Hmm.
আমি একটা সুন্দর ট্যাটু করতে চাই। বাচ্চারা ট্যাটু করাতে পারবে না। ও, এটা, এই যে আমার আইডি। ঠিক আছে, এটা একটা ডিল।
Oh.
ও ও, আমি যা ভেবেছিলাম এটা তার চেয়েও ভয়ঙ্কর। শান্ত হও মিস, না হলে আমি কাজ করতে পারবো না। হ্যাঁ, তুমি এতটাও বাড়াবাড়ি করো না। আমি অনেক সহ্য করেছি, এবার ঠিক আছে। খুব ব্যথা করছে। লা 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 লা, আমি কিছু শুনতে পাচ্ছি না। হ্যাঁ, আমি জানি, আমি নিজেই এটা বিশ্বাস করতে পারছি না। কি একটা কেমিক্যাল ফর্মুলা? <laughs> বোকা কিম তো ক্লাসিক, কিন্তু এটা দারুণ। দেখতে পাচ্ছ না এখানে কি হচ্ছে?
Hmm.
ও, ওটা অনেক সুন্দর।
Oh.
H three P O four হলো অর্থোফসফরিক অ্যাসিডের ফর্মুলা, আর এটাই আমাদের আজকের পড়ার টপিক।
Mm.
মনে হচ্ছে কিম কখনোই এমন অবস্থায় পড়েনি। H three P O four. Chemistry এতটা জটিল কেন? আর একটা বিরক্তিকর লেসন। ভুল, ধনীদের স্কুলে আজ স্পা ডে, তার মানে আজ কোনো ক্লাস নেই। আজ আমরা সারাদিন আরাম করব। এক মিনিট অপেক্ষা করো, সাতচল্লিশ পেজের অ্যাসাইনমেন্টের কি হবে? তুমি খুব বোকা। আরাম করো আর মজা করো। আমাকে এখনই এটা ঠিক করতে হবে। লিয়ানা ম্যানিকিওর করছে, কিন্তু ঠিক তখনই সে কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হয়েছিল। চালাক কিম নিজে এটা করতে শুরু করে। এখানেও ফর্মুলা আছে। তুমি আমার সাথে মজা করছো? ই ওয়ার্ল্ড একটা আরামদায়ক মাসাজ করাচ্ছে। হুম, কি দারুণ। তুমি এখানে কিভাবে এলে? ও, এটা মোটেও মজার ব্যাপার নয়। পেজ ছেচল্লিশ, এক্সারসাইজ এক, পয়েন্ট এ থেকে বি পর্যন্ত। মিসেস ব্র্যানসন বিউটিশিয়ানের কাছে গেছে। মাফ করবে, কিন্তু একদমই মানা যায় না। তুমি কি পরীক্ষার নাম্বার কি হবে বলতে পারবে? এখনই বেরিয়ে যাও ইয়াং লেডি। ওহো, ওরা আমাকে এক মিনিটের জন্য শান্তিতে থাকতে দেয় না। কিম ধনীদের স্কুলে সেরা স্টুডেন্ট, এই কারণেই ওর ছবি অনার বোর্ডে আছে। এখানে কি হয়েছে? মনে হচ্ছে নতুন মেয়েটা স্টার হয়ে গেছে।
Hmm.
এটা হতে পারে না, এটা তো হওয়ার কথা ছিল না। এবার ঠিক আছে।
Uh-huh.
হ্যাঁ, এটা হতে পারে না। ও না, কিমের ফটো অনার বোর্ডে আর নেই। ও আমার চেয়ে ভালো হতে পারে না। চলো খুলে যাও। উপস, মিসেস ব্র্যানসন আসছে। হুম, আমি পোস্টার লাগিয়েছি, অনার বোর্ড আপডেট করেছি। আরে, এখানে কিছু একটা ঠিক নেই।
Hmm.
আমি জানি না যদিও সেটা কি। এখন এটা একদম ঠিক আছে। ফিউ, একটুর জন্য বেঁচে গেছি।
ইনস্ট্রোলজি ক্লাসে বোর হওয়ার মতো কিছুই নেই। ঠিক আছে ই ওয়ার্ল্ড, আজ তোমাকে একটা বিশেষ রোল প্লে করতে হবে। আর ইনস্টা বোর্ডে প্রথম উত্তর দেবে আমি। আমি কি? Dennis Smith. Boolean juggling করছে। এক দুই বুম। মনে হচ্ছে এই ছেলেটার অনেক ট্যালেন্ট আছে। ব্রাভো, কত কিছুই না পারে। আহা, তোমার ক্রিয়েটিভিটির জন্য আমি তোমাকে একটা লাইক দেব। এরপর লিয়ানা উইলিয়ামস। আমি কি যেতে পারি? তুমি আফসোস করবে না। তুমি আফসোস করবে না। আমি নিজের লেখা একটা গান গাইতে চলেছি। তারা আর গ্রহের মধ্যে আমি তোমাকে খুঁজছি, আর চাঁদের আলোতে আমি তোমাকে পেয়েছি। অবিশ্বাস্য। ব্রাভো লিয়ানা, ব্রাভো। ধন্যবাদ, আমি তোমাদের খুব ভালোবাসি। অবশেষে আমার পালা। আমি তোমাদের ইনস্টাগ্রামের ইতিহাসের সম্পর্কে কিছু বলবো। ইনস্টাগ্রাম দু হাজার দশ সালের অক্টোবরে প্রতিষ্ঠিত হয়েছিল। ও কি সিরিয়াস? আসলে এটা সারা বিশ্বের ফটোগ্রাফারদের জন্য একটা সোশ্যাল নেটওয়ার্ক ছিল। ওহ, আমার সেলফি তোলাই ভালো। আহ, বোরিং। আর তুমি হ্যাশট্যাগও ব্যবহার করতে পারো আর স্টোরি পোস্ট করতে পারো। ও না, আমি এখন যাব। ইনস্টাগ্রামে এক বিলিয়ন অ্যাকাউন্ট আছে। আরে তুমি কি ঘুমিয়ে পড়ছো? আসলে হ্যাঁ তাই। এক মিনিট, সবাই কোথায় গেল? কেউ কি আমার রিপোর্ট পছন্দ করেনি? মিসেস ব্র্যানসন, তুমিও? তুমি থামতে পারো কিম। ক্লাস শেষ। পপুলার স্টুডেন্টদের পার্টি পুরো দমে চলছে। এখানে বোকাদের ঢোকা বারণ। দেখো স্পাইডার বয়। হ্যাঁ, ও কোথায় গেল? খুব স্মার্ট। আমাকে বের করে দেওয়ার জন্য তোমাকে আফসোস করতে হবে। সবাই দেখো, রোবট ডান্স। মনে হচ্ছে ধনীরা কিমের নাচের প্রশংসা করেনি। আমি দুঃখিত, কিন্তু তুমি এই পার্টি থেকে বেরিয়ে গেলেই ভালো হবে। একটা সেলিব্রিটি ফায়ারওয়ার্ক ডিসপ্লে করলে কেমন হয়? হ্যাঁ, এটা দারুণ হবে। আমি কখনোই তাদের সাথে মানিয়ে নিতে পারবো না। এক দুই, পার্টি। ওর কি হলো? মনে হচ্ছে ও অজ্ঞান হয়ে গেছে। ওঠো লিয়ানা, চলো ওঠো। ও না, লিয়ানা সরে যাও। আমি অনেক মেডিকেল বই পড়েছি। ওটা কি ছিল? ও মনে পড়েছে। চলো ওঠো।
Hmm.
আমি কোথায়? আর আমি মেঝেতে শুয়ে আছি কেন? আমাদের লিয়ানা সুস্থ হয়ে গেছে। আর তোমার এখন হোমওয়ার্ক করতে যাওয়াই ভালো। ওখানেই দাঁড়াও, ওকে তাড়ানোর সাহসও দেখিও না। আসলে কিম আমার বন্ধু, আর ও সত্যি একটা ভালো মানুষ। আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ। এটা কোনো বড় ব্যাপার না।